এই ভর্তাটা মুখের রুচির মহা ঔষধ, এত মজার হয়। সব থেকে বড় কথা, এই ভর্তা দিয়ে ভাত খেলে মনে হয় খেতেই থাকি, এত মজার। প্রথমেই ভর্তা তৈরির জন্য চুলাতে প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। ছয় সাতটার মতো কাঁচামরিচ খুব ভালো করে ভেজে তারপর উঠিয়ে নিয়েছি। একই তেলের মধ্যে দুই টেবিল চামচ রসুন কুচি করে দিয়েছি, একদম মুচমুচে করে ভেজে তারপর উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজ কুচিটা মুচমুচে করিনি, জাস্ট কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চিংড়ি মাছ, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন অল্প করে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। একই প্যানের উপর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা ধনিয়া পাতা কুচি করে। ধনিয়া পাতার যে আলগা পানি আছে সেটাকে শুকিয়ে নিতে হবে, তবে একদম কড়া করে ভাজবো না। একটা সাইডে রেখে একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এখন সেই ভেজে রাখা কাঁচামরিচগুলোকে নিয়ে নিচ্ছি। এগুলোকে বেটে নিতে হবে, তবে একদম মিহি করে বাটবো না, জাস্ট একটু থেতো করে নিয়েছি। এখন সেই মুচমুচে করে রাখা রসুনগুলোকে নিয়ে নিয়েছি। রসুনগুলোকে বেটে নিতে হবে। রসুনগুলোকে জাস্ট ভেঙে নিলাম। এখন নিয়ে নিচ্ছি সেই চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকেও আমি খুব সুন্দর করে বেটে নিচ্ছি, তবে এই সব মিশ্রণগুলো আমি দুইবার করে বেটে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি সেই ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতার পানি শুকিয়ে রেখেছিলাম, ধনিয়া পাতাটাকেও আমি দুইবার করে বেটে নিব, তবে একদম মিহি করে বাটা যাবে না। যাদের হাতের কাছে শিলপাটা নাই তারা ব্লেন্ডারে করে নিতে পারবেন, সেক্ষেত্রে পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। এখন সেই ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে জাস্ট একটু ম্যাশ করে নিচ্ছি, হালকা করে ম্যাশ করে নিয়েছি। এখন তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। আধা চা চামচ লবণ দিয়ে ভেঙে নিলাম। কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। পেঁয়াজটাকেও জাস্ট একটু ম্যাশ করে নিলাম, খুব বেশি মিহি ম্যাশ করা যাবে না। এখন হাতের সাহায্যে সব কিছু মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আর কোনো তেল ব্যবহার করব না, এভাবে মাখিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন কিন্তু ভর্তা একদম রেডি হয়ে যায়। এই ভর্তাটা খেতে যে কি পরিমাণে মজার হয়, যারা এভাবে খাননি তারা তো বুঝতেই পারবেন না। এজন্য একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। অসাধারণ টেস্টি, মুখে রুচি না থাকলেও রুচি কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি ভর্তার উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, তাহলে সরিষার তেলের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। ভর্তার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এত মজার হয় গরম গরম ভাতের সাথে খেতে। অল্প একটু ভর্তা হলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। এই ভর্তা খুব বেশি লাগে না, অল্প করে হলে অনেক ভাত খেতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আশা করছি অনেক বেশি পছন্দ হবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।